ভয় যে মানুষকে ছোট করে, যে স্বপ্ন থামিয়ে দেয়, যে আত্মাকে দুর্বল করে দেয়। কিন্তু এই ভয় যখন চূড়ান্তে পৌঁছে যায়, তখনই আমাদের মধ্যে জেগে ওঠেন মা কালী। হ্যাঁ, মা কালী কোনো দেবী নন, বরং তিনি সেই শক্তি যে ভয়কে আগুনে বদলে দেয়, যে সমালোচনাকে হাসিতে আর দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করে। তার এলোমেলো চুল মানে স্বাধীনতা, তার বেরিয়ে থাকা জিভ মানে সততা, যে সততায় কোনো ভান নেই, নেই কোনো ভয়। তার কৃষ্ণবর্ণ দেহ মানে অসীমতার প্রতীক, আর তার পায়ের নিচে শায়িত মহাদেব এটাই বোঝায়, চেতনা তখনই পূর্ণ হয় যখন তার শক্তির সামনে আত্মসমর্পণ করে। ভয় আসলে শত্রু নয়, এটাই আমাদের মূল শিক্ষক। ভয়ের মুখোমুখি দাঁড়াতে হবে, তাহলেই তো শুরু হবে আমাদের নতুন জাগরণ। মনে রাখতে হবে, যখন ভেতরের সব ভয় ভাঙে, তখনই মানুষ দেবত্বের পথে হাঁটা শুরু করে। আজকের এই ভিডিওতে দশমহাবিদ্যার সমস্ত বিষয় বিশ্লেষণ করে কিভাবে জীবনের লড়াই করতে হয়, সমস্ত প্রতিকূলতাকে কিভাবে জয় করতে হয় সেটাই শিখব। চলুন তাহলে মা কালীকে দিয়েই শুরু করা যাক। যখন দেবতা আর অসুরদের যুদ্ধ সীমা ছাড়িয়ে গিয়েছিল, যখন পৃথিবী কাঁপছিল অন্যায়, রক্ত আর ভয়ের ভারে, তখন দুর্গার ভ্রু থেকে বেরিয়ে এলেন মা কালী। মা কালী এটাই শেখান, ভয় থেকে পালিও না, যা তোমাকে ভয় দেখায় সেখানেই তোমার শক্তি লুকিয়ে আছে। তিনি সময়েরও উপরে দাঁড়িয়ে আছেন, অন্ধকারের ভেতরে আলো হয়ে দাঁড়ান। তার চোখে আগুন, হাতে তলোয়ার, কিন্তু সেই তলোয়ার ধ্বংসের জন্য নয়, সেই তলোয়ার সত্যের জন্মের জন্য। ভয়কে জয় করা মানে ভয় হারিয়ে ফেলা নয়, বরং ভয়কে নিজের সঙ্গী বানানো। যখন তুমি ভয়কে চিনতে পারবে, তখনই তুমি ভয়কে জয় করতে পারবে। আসলে তো অন্ধকারের মধ্যেই গভীর আলোর জন্ম হয়। অন্যদিকে আমাদেরকে সহানুভূতি আর আত্মসংযমের শিক্ষা দেন মা তারা। যখন মহাদেব সমুদ্র মন্থনের বিষ পান করে চেতনা হারালেন, সব দেবতারা হতভম্ব। তখন মা তারা আবির্ভাব হলেন আর শিবকে কোলে তুলে নিলেন, নিজের স্তন দিয়ে সেই বিষের প্রভাব কাটিয়ে দিলেন। আর এভাবেই মা তারা আমাদেরকে শিখিয়ে গেছেন বিপদের সময় কিভাবে ধৈর্য, মমতা আর জ্ঞান দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে হয়। মা তারা সেই শক্তি যিনি তুফানের মধ্যেও শান্ত থাকেন। তার কণ্ঠে আছে মমতা, কিন্তু সেই মমতার ভেতরে আছে পাহাড়ের মতো দৃঢ়তা। তিনি শেখান সহানুভূতি মানে দুর্বলতা নয়, যে রাগের সময়ও নরম থাকতে পারে সেই তো আসল সাহসী। অ্যাকচুয়ালি আমাদেরকে এটা সবসময় মাথায় রাখতে হবে, যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে সেই তো নিজের আত্মাকে মুক্ত করে। শান্ত মানুষ কখনো দুর্বল নয়, সে আসলে নিজের আগুনকে নিয়ন্ত্রণ করতে জানে। অন্যদিকে আত্মত্যাগ আর আত্মচেতনা শেখানোর জন্য প্রকট হয়েছিলেন ছিন্নমস্তা। দুই দেবী সঙ্গ চাইতে এলে মা ছিন্নমস্তা বুঝতে পেরেছিলেন তাদের ক্ষুধা আসলে গভীর আকাঙ্ক্ষার প্রতীক। তিনি নিজের মাথা নিজেই কেটে নিজের রক্ত তাদেরকে পান করান। এই মাথা কাটার বিষয়টা শুনতে ভয়ঙ্কর লাগলেও কিন্তু এর ভিতরে একটা গভীর শিক্ষা আছে।
তিনি নিজের রক্ত অন্যকে দিয়ে আমাদেরকে এটা বুঝিয়েছিলেন, সত্যিকারের দান নিজের ভেতর থেকে আসে, যে দিতে পারে সেই বাঁচে। অন্যকে সাহায্য করা মানে নিজের শক্তি কমানো নয়, এটাই আত্মার সবথেকে বড় বিস্তার। যে নিজের সত্তাকে ভাগ করতে পারে সেই তো অসীম হয়ে ওঠে। জীবনের আর এক অংশে যুদ্ধ করার জন্য মা বগলামুখী শিখিয়ে গিয়েছিলেন সমালোচনার মুখে নীরবতাই সবথেকে বড় শক্তি। যখন পৃথিবী কাঁপছিল মিথ্যা আর কলহে, মানুষ একে অপরকে বাক্যবাণে আঘাত করছিল, তখন মা বগলামুখী উদ্ভাসিত হলেন। তার হাত উঠল আর মুহূর্তের মধ্যে থেমে গেল সমস্ত শব্দ, থেমে গেল অন্যায়ের ভাষা। তিনি শেখালেন কখনো কখনো নীরবতাই সবচেয়ে প্রখর অস্ত্র হয়ে দাঁড়ায়। আর তার থেকে আমরা এটাই শিখি, সব কিছুর উত্তর দিতে হয় না। কখনো কখনো নীরবতাই সবথেকে বড় প্রতিক্রিয়া। তুমি যখন প্রতিটি সমালোচনার জবাব দিতে যাবে তখন তুমি শান্তি হারাবে। শান্ত মানুষকে কেউ কখনো হারাতে পারে না। মা বগলার মতো আর এক মহাবিদ্যা ধূমাবতী ব্যর্থতা আর শূন্যতার মাঝে জাগরণের সৃষ্টি করেন। যখন মা সতী নিজের শরীর ত্যাগ করেছিলেন, তার চেতনার ধোঁয়া থেকে জন্ম নিয়েছিল ধূমাবতী। তিনি অশোক, অলঙ্কারহীন, তিনি চেতনায় পরিপূর্ণ। তিনি আমাদেরকে এটাই শেখাতে এসেছিলেন, বৃদ্ধ, নিঃস্ব, একাকী অবস্থাতেও জীবন অর্থহীন নয়, বরং এটাই আত্মার প্রকৃত পরীক্ষা। আসলে শূন্যতা থেকেই তো নতুনত্বের শুরু। তুমি যত নিজেকে হারাতে পারবে ততই তো নিজেকে খুঁজে পাবে। যে নিজের ভেতরে শক্তি খুঁজে নিতে পারে সে কারোর কাছে আশ্রয় চায় না। আসলে ক্ষয় না হলে সৃষ্টি হয় না। আবার অন্যদিকে সংগ্রামের মধ্যেও স্থিতি আর সাহস বজায় রাখার জন্য এসেছিলেন মা ভৈরবী। যখন ভৈরবের তেজ পৃথিবী কাঁপিয়ে দিল, তখন তার সামনে সমান শক্তি নিয়ে প্রকাশিত হয়েছিলেন মা ভৈরবী। তিনি আগুনের কেন্দ্রবিন্দুতে শান্ত, যুদ্ধের মধ্যেও নীরব। তিনি এলেন শেখাতে, শক্তি মানে ধ্বংস নয়, এটা স্থিতি আর স্থির সাহস। ভৈরবী যুদ্ধের দেবী, তার চোখে অগ্নি কিন্তু মনে শান্তি। তিনি আমাদেরকে এটাই শেখান, সংগ্রাম তোমাকে থামাতে আসে না, তোমাকে শক্ত করতে আসে। যখন তোমাকে কেউ বলে তুমি পারবে না, তুমি অকর্ম, সেই কথাকেই আগুন বানাতে হবে। তুমি যদি থেমে যাও তবে হারবে, যদি তুমি চলতে থাকো তবেই বিজয় তোমার প্রাপ্তি হবে। সংগ্রাম মানেই প্রমাণের সময়। অন্যদিকে আত্মসম্মান আর আত্মমর্যাদাকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিলেন বালা। যখন দেবতারা নিজেরাই দুর্বল হয়ে পড়েছিলেন, তখন কুমারী রূপে প্রকাশ পেল মা বালা। তার তরুণী দেহ প্রতীক হল অমল আত্মার, যে এখনও ভয় কি সে জিনিস জানে না। তিনি আমাদেরকে এটাই শেখালেন, বয়স নয়, বিশ্বাসই আসল শক্তি। মা বালা তরুণী কিন্তু অবিচল। তার শিক্ষা নিজের মর্যাদা সবথেকে বড় শক্তি। তুমি যদি নিজের সম্মান রক্ষা করতে না পারো, তাহলে কেউ তোমার জন্য সেটা আদায় করে দেবে না। নিজেকে ছোট ভেবো না, তুমি যার মতো আচরণ করো তুমি ততটাই বড়। আসলে আত্মসম্মানই তো আমাদের আসল অলঙ্কার।
কিন্তু সমাজে আমরা বারবার সমালোচনার মুখে পড়ি। তাই সমালোচনা উপেক্ষা করতে আর নিজের সত্যিকে স্থিতি হিসাবে প্রকাশ করতে মা মাতঙ্গীর প্রভাব। যখন সমাজ নিজের ভণ্ডতা আর অহংকারে অন্ধ, তখন এক পরিত্যক্তার ঘর থেকে জেগে উঠলেন মা মাতঙ্গী। তিনি সমাজের অসুচিতা ভেঙে দিলেন আর শেখালেন সত্যের মূল্য রক্তে নয়, চেতনায়। তিনি এলেন এটাই প্রমাণ করতে, ঈশ্বর তাদের মাধ্যমেই কথা বলেন, সমাজ যাদেরকে উপেক্ষা করে। মা মাতঙ্গী প্রান্তিক, তিনি সমাজের নিয়মে বন্দী নন। তিনি এটাই শিখিয়েছিলেন, অন্যের মতামতে ভয় পেও না, যে সত্য জানে সে কারোর অনুমতি নেয় না। তুমি যদি সবার পছন্দ হতে চাও, তবে তুমি নিজের মধ্যেই সত্যকে হারাবে। নিজের সত্যে দাঁড়ানো মানুষকেই সময় সম্মানের জায়গায় পৌঁছে দেয়। কিন্তু আমাদের কৃতজ্ঞতাকে ভুললে হবে না। কৃতজ্ঞতা আর প্রাচুর্যের মনোভাব নিয়েই জন্মেছিলেন কমলা। সমুদ্র মন্থনে যখন দেবতারা লক্ষ্মীকে পেয়ে গেলেন, তখনই প্রকাশিত হয়েছিল তার মহাশক্তি রূপ মা কমলা। তিনি যে শুধুমাত্র ধন সম্পদের প্রতীক তা নন, তিনি শেখালেন কৃতজ্ঞতার মূল্য। তার উপস্থিতিতেই বিশ্ব প্রথম জানতে পেরেছিল আত্মার সমৃদ্ধি বাহ্যিক প্রাচুর্যের থেকেও বড়। মা কমলা সম্পদ আর সমৃদ্ধির দেবী, এটি ঠিক, কিন্তু তার আসল শিক্ষা কৃতজ্ঞতায়। যা আছে তার জন্য আমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে, তাহলে তো আরও বেশি পার্থিব জিনিস আকর্ষিত হবে। যে কৃতজ্ঞ হতে জানে তার জীবন কখনো শূন্য হয় না। কৃতজ্ঞতা মানেই আশীর্বাদকে চিনে নেওয়া। আর মায়ের দশম রূপ হল ত্রিপুরা সুন্দরী, পরিপূর্ণতা আর আত্মপ্রেমের প্রতীক। যখন তিনটি লোক অসামঞ্জস্যে ভরে গিয়েছিল, ভূ, ভুব আর সহা, তখন মা ত্রিপুরা সুন্দরী জেগে উঠেছিলেন বিশ্বের সৌন্দর্য আর সাদৃশ্য পুনরুদ্ধারে। তিনি শিব চেতনার সঙ্গে মিলিত হয়ে সৃষ্টি করেছিলেন ভারসাম্য, যেখানে প্রেম, সৌন্দর্য আর জ্ঞান একসঙ্গে বিকশিত হয়েছিল। তার হাসি মানে সৃষ্টির সুর। তিনি সেখান পরিপূর্ণতা বাইরে নয়, ভেতরেই। যখন তুমি নিজেকে ভালোবাসো, তখনই তুমি বিশ্বকে ভালোবাসতে পারো। নিজেকে ভালোবাসা মানে ঈশ্বরকে সম্মান করা। যে নিজেকে চেনে সেই তো সত্যিকারের মুক্ত। তাই তোমার ভিতরের দেবীকে জাগাতে হবে। দশমহাবিদ্যা আমাদেরকে সেটাই শেখায়। ভয়, সমালোচনা, সংগ্রাম, ব্যর্থতা সবই তোমার শিক্ষার পথ। মা দশমহাবিদ্যার মূল শিক্ষা হলো প্রত্যেক অন্ধকারের ভেতরেই এক আলো লুকিয়ে আছে। তুমি যদি ভয় পাও, জেনে রাখো তোমার শক্তি ধীরে ধীরে জাগছে। যদি তুমি অপমানিত হও, জেনে রাখো তোমার মর্যাদা তৈরি হচ্ছে। তুমি যদি একা বোধ করো, জেনে রাখো মা তোমার সঙ্গেই, তোমার ভেতরেই কাজ করছেন। নিজেকে কখনো সাধারণ মানুষ হিসাবে ভাববে না, জেনে রাখবে তুমিই দেবীর সন্তান।
তোমার প্রতিটি কান্না, প্রতিটি সংগ্রাম এক একটি নতুন শক্তির জন্ম দেয়। তাই ভয় যখন তোমাকে গ্রাস করে, মনে রেখো, তুমি ভয় নও, তুমি আগুন। তুমি দুর্বল নও, তুমি দেবী। তোমার ভেতরেই দশ মহাবিদ্যা জেগে আছে, শুধু তোমার ডাকের অপেক্ষায় বসে আছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই কাছের মানুষদের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ আর সুন্দর থাকুন। ধন্যবাদ।